দুরুদ আপনি যদি পড়েন নজরানা, দুরুদের নজরানা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের মধ্যে প্রেরণ করা হয়। দেখেন, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ ফরমান যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, এমন ব্যক্তি নেই পৃথিবীর মধ্যে যে ব্যক্তি আমি নবীর প্রতি দুরুদ পড়ে আর ওই দুরুদের আওয়াজ আমি নবী শুনি না, এমন কোনো ব্যক্তি নাই। যে কেউ আমি নবীর প্রতি দুরুদ পড়ছে আর আমি নবী শুনি নাই, এমন কোনো ব্যক্তি নাই। ও তখন সাহাবীগণ আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তো এখন পৃথিবীর মধ্যে জাহিরি অবস্থায়, আপনার উফাতের পরেও কি আপনি শুনবেন? আমার নবী বললেন হ্যাঁ হ্যাঁ। নবী বললেন হ্যাঁ, কারণ এ দুনিয়ার জমিন আমি নবী শুনতেছি, পৃথিবী থেকে পর্দার আড়াল হওয়ার পরেও আমি শুনব, কারণ কেন জাননি? নবী বলেন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাআকুলা আজসাদাল আম্বিয়া, কারণ আল্লাহ তাআলা নবীগণের শরীর মুবারকটাকে মাটি খাওয়া আমার আল্লাহ হারাম করে দিয়েছেন। মানে সাধারণ মানুষ মারা গেলে তার শরীরটা মাটি খেয়ে পেঁচে, ওই শরীরটা পচে গেলে নষ্ট হয়ে যায়, কিন্তু নবীগণের নবীগণের শরীর মুবারক, হ্যাঁ জিসিম মুবারককে হাররামা আলাল আরদি হারাম করে দিয়েছেন জমিনকে, আং তাকুলা বক্ষণ করা, আজ সাদাল দেহ মুবারককে, আম্বিয়া নবীগণের শরীর মুবারককে বক্ষণ করা মাটির জন্য আমার আল্লাহ হারাম করে দিয়েছেন। এই জন্য শাহ লেখছেন, জমি মেলি নেহি হতি জমন মেলা नहीं होता, मोहम्मद के गुलामों का कफन মেলা নেই হতি। ওই শায়ের বলতেছেন যে নবীর গোলাম যারা হয় তাদের শরীর কিন্তু মাটি বক্ষণ করে না, আর সেখানে তো নবীগণ তো অনেক দূরে, যেই জায়গায় মুমিনদের শরীরটাকে মাটি বক্ষণ করতে পারে না, ওই জায়গায় নবীদের শরীর মোরগটাকে মাটি কেমন করে বক্ষণ করবে?